শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। ভাই, বেশ কিছুদিন আগে এই জমিটার বায়না করে রাখছিলেন, আমিও ছিলাম, আপনিও ছিলেন, আমাদের আলম ভাই ছিলেন। তো ফাইনালি গতকাল রেজিস্ট্রেশন হলো। তো কি অবস্থায় আছেন বলেন?
আমার মোটামুটি একটা বুঝ দিয়ে দিয়েছে 5 নল পাশ আর 20 নল লম্বা,
গতকাল বেশ ঝামেলায় ছিলাম আমরা, এর মধ্যে আপনি ফোন দিয়েছেন সকালবেলা আসেন। যাওয়ার সময় তো একটা ঝামেলা ছিলই, অনেক কষ্ট করে গেলাম। আর জমি জায়গা সংক্রান্ত আমি ভালো বুঝিও না, আর যেহেতু বাবা জীবিত আছেন, মানে এই ঝামেলাগুলো কখনো দেখি নাই। তো কালকে গিয়ে বুঝলাম যে আসলে জমি জায়গা যতই কম হোক আর বেশি হোক, ঝামেলা কিন্তু অনেক।
বাগ বাটোয়ারা করে নেওয়া। তো এই জন্য আমি আগে পরে করছি, জায়গা কেনা বেচা করছি, কিনছি বেচছি, আত্মীয় স্বজনের জায়গা কিনছি বেচছি। এই কারণে আমার ধ্যান আমি কোনো হতাশা ছিল না, কোনো কিছু ছিল না। আমি আমার মতো করে আমি রয়েছি। এক মতন এরা করছে, দলিল লেখছে, যা কিছু করছে, রেজিস্ট্রেশন সব সর্বশেষ সম্পূর্ণ করলো, পরে তা আসলাম আমরা।
আচ্ছা, না আমার জন্য তো নতুন ভাই, আমি তো আর <laughs> যাইনি কখনো।
নতুন আমার অভিজ্ঞতা আছে, কারণ আমার গ্রামের বাড়িও করছি, গাজীপুরে কেনা কিনছি বেচছি, তারপরে গাজীপুরে গ্রামের বাড়িও তো বেচছি কিনছি, ওরকম অভিজ্ঞতা আমার আছে।
আচ্ছা, তো জমির দাম নিয়ে একটু পরে আসছি। অনেকে প্রশ্ন করে, আবার অনেকে ফোন দিয়ে একটু বিভ্রান্তমূলক কথাবার্তা বলে। আমি কোনোদিনই কোনো ভিডিওতে বলি নাই যে এখানে এত অল্প দামে বা এরকম পানির দরে জমি পাওয়া যায়, এরকম কোনো কথা। আপনি তো আমার সব ভিডিও দেখছেন, আমি কোনোদিনই বলি না।
হ্যাঁ হ্যাঁ।
কারণ এই জায়গা সম্পত্তি তো আমার বা আমাদের না, এটা অন্যের সম্পত্তি, কে কত বিক্রি করবে সেটা সে জানে। তো এই জমি কত দিয়ে নিয়েছেন সেই বিষয়ে একটু পরে কথা বলবো। এর আগে একটু প্ল্যানিংটা বলেন, মানে আপনি এই যে মাঝে মাঝে মজা করে বলেন যে আমি আসলে গাভীও কিনতে চাই, দুধও কি দহন করে খেতে চাই, এরকম কি একটা কথা যিনি বলেন, এই কারণে কি জমি কেনা?
না, ওইটা হলো আমার শখ। আমি তো বলছি আমার কোনো অন্য দিক থেকে কোনো সমস্যা না, আমার শখ আমি খুব খোলামেলা জায়গায় থাকবো, আমার নিজের মতো রিল্যাক্সে থাকবো, ঘুরবো গাড়বো ফিরবো, এরকম দেখা যায় একটা গৃহস্থালির মতন, যেমন হাঁস থাকবো, মুরগি থাকবো, তারপর গরু থাকবো, ছাগল থাকবো, মানে একটা দুইটা করে ওইরকম বিশাল বড় ফার্ম বা এত চরের ভিতরে অত রিস্ক নিবো না। আমি গৃহস্থালি যেরকম থাকে ওইরকমভাবে অল্প অল্প করে কিছু কিনা সব কিছু থাকবো, অল্প কিছু, যেমন কোয়েল পাখি থাকবো, কিছু কবুতর থাকবে, মানে গৃহস্থালির যে যেমন যেভাবে চলে ও আমি একটা ছোটো একটা ঘর করবো, আর বাকিগুলো এভাবে আস্তে আস্তে সেট আপ করবো।
সব কিছু থাকবে অল্প অল্প করে। আচ্ছা, ঘর নিয়েও কথা হচ্ছিল। তো আমার মনে হয় যে যদি আপনি ওইরকমই চিন্তা করেন, আমি একটু ওই আমাদের বাউল ফারুক আছে নন্দলালপুর চরে, ওর ওখানে একবার আমি গেছিলাম, মানে দূর থেকে দেখলাম যে একটা সুন্দর সোনের ঘর, যদিও প্রচুর খরচ। আপনি কি ওরকম কিছু ভাবছেন না টিন বাঁশ কিছু একটা করবেন?
না, আমি করবো শর্টকাটে, সন করলে সন কিছু লাগামো, পরবর্তী সন দিয়া চারিপাশে বেড়া দিমু বা এরকম একটা কিছু করবো, তাহলে চালে টিনই দিব, চাল বেড়া টিন থাকবো। তারপরে বাইরের সাইড দিয়ে যেটুকু আমার থাকার যেটুকু জায়গা থাকবো ওইটুকু আমি এটা সন দিয়ে বেড়া দিব বা যে কোনো একটা প্ল্যান করবো আর কি।
আচ্ছা, তো ভাবি তো অনেক কিছু জানে না।
না, অনেকেই জানেন না, ছেলেরাও বিরোধিতা আছে, তারপর ছেলের মা ওর বিরোধিতা আছে, চরের ভিতরে থাকা দরকার কি যাওয়া দরকার কি।
<laughs> এখন কি বলবেন বলেন?
এখন তো নিয়ে নিছি, এখন এটা আস্তে আস্তে সাজাইতে হইব এই চিন্তা ভাবনা আর কি।
আচ্ছা, তো আমি আজকে খুব মজা করে বেশ কয়েকবার বলছি, কালকেও বলছি যে আমার ভাই হচ্ছে পালের চরে বাড়িওয়ালা, আমি হচ্ছি বাড়াইটা, বা আমরা বাড়াইটা আর কি। তো আপনি খালি হাসেন।
এখন আমার তো আমি তো আগের থেকে পরিকল্পনা করেছি যে আমি আমার জন্মস্থান জায়গায় যে জায়গা আছে ওইসব জায়গায় আমার জায়গা পড়ে রয়েছে সব। আমার এখানে চাষবাস করে খাওয়ান লাগবে এরকম আমার দরকার না। আমার হলো যেটুকু নিচে আমি তো একটু মাটি বলে ফালান লাগে, যদি উঁচা করে গাছ লাগাবো, বাগান করবো, আর ওই বাকি যেটা আছে ওইরকম সব পূরণ করবো আর কি।
না, ভালো হয়েছে, আপনার ভিতটা অনেক মজবুত হবে, কারণ নিজের জায়গা বা নিজের জমিতে নিজের একটা ঘর অন্যরকম একটা শান্তি। তো হয়তো অনেকেই আস্তে আস্তে এরকম জমি কিনবে। তবে আমি মোবাইলে অনেকে ফোন দিয়ে আমার খুব একটা বিরক্তিকর প্রশ্ন করে যে ভাইয়া ওখানে পানির দরে জমি পাওয়া যায়, তো আমারে বলে যে মানিকগঞ্জ বা সামথিং কোনো কোনো জেলার কথা বলে। তো আমি তো বেসিক্যালি সব জায়গায় যাইনি। তো এখন ফাইনালি যেহেতু জমিটা কিনা হলো, আমাদের ভাই রেজিস্ট্রি হলো, এখন আমরা বলতে পারি যে ভাই এই জমিটা কত টাকা দিয়ে নিছেন।
হলো
তো ভাই আসলে এই জমির পরিমাণ কতটুকু পাইছেন?
এখন এক বিঘা 1,50,000 টাকা। এখন একটু কিছু পরিমাণ ওয়ারিশে কিছু কম আছে, ওইটা কম আছে আর কি, বাকিটা
মানে 6 শতাংশের মতো জায়গা কম আছে।
কম আছে মানে ওই যে দুই ওয়ারিশে বাকি রয়েছে ওইটা দেয় নাই, ওইটা বাকি রয়েছে, ওইটা পরবর্তীতে দিবে আর কি।
আর এখানকার রেকর্ড নিয়ে যদি বলেন একটু।
মানে রেকর্ড আছে, সব কিছু আছে, সব কাগজ খাজনাকারী সব কিছু কমপ্লিট আছে, সময় নতুন করে অনলাইন করা আছে, নামজারি করা আছে সব কিছু। আমি দেখে নিছি ওই কাগজ ওইভাবে ফ্রেশ আছে বিধে কিনছি, আমি নাহলে তো রেজিস্ট্রি করতে পারতাম না।
হ্যাঁ, তাহলে ভাই এখন কিন্তু আমরা 5 ভাই হয়ে গেছি।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে আমাদের এই যে আপনার জমির থেকে কয়েক নল পরে আমাদের জমি,
এখান থেকে 150 নল,
না না এই যে পাশে কতটুকু 150 নল না এত না,
না মাঝখানে 150 নল জায়গা আছে, 150 ফিট, 150 ফিট।
আচ্ছা মাঝখানে 150 নল, 150 ফিট। এই 150 ফিট, 150 ফিট পরে আমাদের নতুন ঘর উঠছে, আমরা ঘর দেখছি, আগামী দু একদিনের মধ্যে আমরা ঘর নিয়ে আসবো।
তারপরে হইলো আপনাকে
আর এই ওই পাশে তো আমাদের সবসময় এক দুইজন থাকবে লোক, তারপর যদি আমাদের এই খামারেও দু একজন থাকবে, ওই সামনেও দু একজন থাকবে, আপনি এখানে থাকবেন। আবার আমাদের এই পাশে কিন্তু আমাদের আবু বকর সিদ্দিক ভাই জমি নিছেন প্রায় 50 বিঘা।
মানে মাঝখানের জায়গাটা উনি নিচে।
হ্যাঁ, মাঝখানের বাকি জায়গাটুকু উনি নিছেন। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে আমাদের এই জোনটা কিন্তু এখন আমরা কিন্তু চিন্তা করতে পারবো যে আমরা 4টা ভাই 5টা ভাই একসঙ্গে আছি, সেরকম একটা জায়গাটা তৈরি হয়েছে এখন।
হ্যাঁ সেটাই। আমার তো প্রথম থেকে আমি আপনাদের বলছি যে আমি ওই লিজের জায়গা নেবো না, ওই খাজনার জায়গা নেবো না, কারণ নিয়ে আমি সাজামো, দুদিন পরে 5 বছর পরে কবো যে এই জায়গা ছেড়ে দাও, আরেকজনে নিয়ে আরেকজনে দিয়ে দেবো। তো এই জন্য আমি বলছি যে আমি একটু পারি আমি একটু কিনে আমি আমার দামিতে আমি সাজাবো, তারপর যে কদিন ভাগ্য থাকে আর কি।
আচ্ছা, তো আপনি তো খুব একটা ঘুমান না, আপনার সঙ্গে আমি দু একদিন ছিলাম, মানে রাত্রে 3টা 4টার আগে আপনি ঘুমান না। তো আজকে ধরেন এখানে কেউ নাই, আপনি একা,
একা বলতে আমি আমার এটা ইদানিং আগে এরকম ছিল না, আগে যেমন যেমন চাকরি করতাম যখন তার একটা নিয়মিত ছিল, টাইম মতন খাইতাম, টাইম মতন ঘুমাইতাম। এখন ওই যে ফ্রি হওয়াতেই দেখা যায় যে ওই দেখা যায় সকালবেলা পরে ঘুমাই, দেখা যায় 8টা 9টা পর্যন্ত ঘুমাই, তারপর আবার কাজ থাকলে আবার সকালে উঠে যাই। ওই না ঘুমটা এখন বিভিন্ন ঝামেলার কারণে হোক আর যে কোনো কারণে হোক ঘুম আসে না আর কি, কি করবো।
<laughs> এখন ঘুম আসবে, এখন পরিশ্রম করবেন। আর আজকে যে আলাপ হলো যে লোক নিবেন, খুব সুন্দর কথা বলছেন যে ভাই আমার জ্ঞানী লোক দরকার নাই, মোটামুটি কম বুঝে এরকম একটা লোক দিয়ে আপনি নিজেই করবেন, তো ভালো কিছু হবে। যদি এই জায়গাটা আরো এক মাস আগে আমরা নিতে পারতাম, হয়তো 2-4টা গরু এই ঈদে সেল দিতে পারতেন,
এইটা আমি তো বললাম, আপনিও বলছিলেন যে ঠিক আছে আমার নয় নয় আপনি করেন, নিয়ে আসেন, জায়গা আসও ছিল সবই ছিল, কিন্তু আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আমি কিছু অন্যের জায়গায় আমি কিছু করতাম না, আমার জায়গায় আমি যেটুকু পারি আমি এটুকু না।
এই জন্য করা হলো না। তো আমি কিন্তু বলছিলাম অনেস্টলি যে ভাই জায়গা আছে এদিকটা করেন।
হ্যাঁ, আমার বলছিলেন, আপনি কয়েকবারই বলছেন।
আচ্ছা, তো কামরুল ভাই যাক, সব শেষ সব কথাই হলো। তো আমরাও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আসলে শেষ পর্যন্ত আপনার কথাই ঠিক, যে আপনি শেষ পর্যন্ত কিনে নিজের জমিতে দাঁড়িয়ে আছেন। এখন বিষয় হচ্ছে যে কালকে তো
আর একটু কথা বলি, কারণ আমি কোনো পরিবারের সাথে রাগ করে বা কিছু করে না। আমার কথা হলো আমার ওই ঢাকা শহরে গ্রামে গ্রামে ঢাকায় বিভিন্ন জায়গায় রয়েছি চলছি, কিন্তু আমার খোলামেলা জায়গায় আমি কইছি আমি নিরিবিলি থাকবো, সেপারেট থাকবো, এরকম চিন্তা ভাবনা করে কোনো আমার রাগ গুসা কারোর সাথে কোনো কিছু নেই।
আমি এটা তো ভাবির সাথে আমি মজা করে বলি, কিন্তু আপনি মনে হয় এমন ভাবে বলতেছেন যাতে সবাই জানে যে আপনি রাগ করে আসছেন এখানে, না?
হ্যাঁ, সবাই মনে করে এটাই যে কি কারণে, সবার প্রশ্ন একটাই যে আমি তো ফোন বন্ধ করতে পারতাম, ফোন বন্ধ করে সবাই ফোন দিতেছে, সবার সাথে মোটামুটি যোগাযোগ হইতেছে।
তাহলে ভিডিওর শিরোনাম দিব যে আমাদের কামরুল ভাই রাগ করে চরে আসে নাই, ঠিক আছে, রাগ করে চরে আসে নাই।
না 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 ওইরকম কিছু
আচ্ছা ভাই, এবার সবশেষ বলেন, কালকে মানে জমি ছোট সময় যখন আমার মামাদের জমি কিনতে দেখতাম তো সবাই মিষ্টির প্যাকেট নিয়ে বাড়ি আসে, কালকে আপনি আমারে অনেক কিছু খাওয়াইছেন, ভাত খাওয়াইছেন, মাছ খাওয়াইছেন, মাংস খাওয়াইছেন, কিন্তু মিষ্টি কিনলেন না কেন? মিলাদ দিবেন কবে?
আজকে যা চরে আইসক্রিম খাওয়াইছি,
ও আজকে।
চরে আইসক্রিম খাওয়াইলাম না গরমের ভিতরে।